কলকাতার বুকে প্রকৃতির এক বিস্ময় আলিপুর চিড়িয়াখানা, যা এখন বঙ্গীয় প্রকৃতি ও চিড়িয়াখানা সংস্থা নামে পরিচিত। আঠেরোশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানা ভারতের অন্যতম প্রাচীন ও বৃহত্তম চিড়িয়াখানা। প্রতি বছর এখানে আসে হাজার হাজার দর্শনার্থী, আর শীতের সময় দেখা মেলে পরিযায়ী পাখিদের। এখানকার পরিবেশ শুধু দর্শনার্থীদেরই নয়, পশু পাখিদের জন্য অত্যন্ত উপযুক্তভাবে তৈরি করা হয়েছে। আর এরকমই একটা দর্শনীয় স্থানের উদ্দেশ্যে আমরা রওনা হলাম এক ছুটির সকালে। আর মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা প্রবেশ মূল্য সংগ্রহ করে প্রবেশ করলাম। এই চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ রয়্যাল বেঙ্গল Tiger. আর এর পাশাপাশি এখানে রয়েছে আফ্রিকান সিংহ, জিরাফ, গন্ডার, নানা প্রজাতির হরিণ এবং অজগর সাপের মতো বিরল প্রাণী। কলকাতা চিড়িয়াখানায় হাতিগুলো অন্যতম প্রধান আকর্ষণ। এখানে ভারতীয় হাতি সংরক্ষিত রয়েছে, যা এশীয় হাতির একটি উপপ্রজাতি। এই হাতিগুলো সাধারণত দলবদ্ধভাবে থাকে। কলকাতা চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হলো কুমির, যা দর্শনার্থীদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে আসে। এখানে বেশ কয়েকটি প্রজাতির কুমির রয়েছে, যাদের আলাদা আলাদা জলাশয়ে রাখা হয়, যেমন মগর কুমির, ঘড়িয়াল, নোনা জলের কুমির। কলকাতা চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ হলো আফ্রিকান জিরাফ। এরা বিশ্বের সবচেয়ে লম্বা স্থলচর প্রাণী, যাদের উচ্চতা পাঁচ থেকে ছয় মিটার আর ওজনে বারোশো থেকে পনেরোশো কেজি। যদিও এরা বেশ শান্ত স্বভাবের হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির হরিণ, যেমন চিতল হরিণ, সম্বর হরিণ, কৃষ্ণসার হরিণ এবং কাকর হরিণ। এখানে রয়েছে নানা ধরনের দেশি বিদেশি পাখি। দু হাজার ষোলো সালে এই চিড়িয়াখানায় নিয়ে আসা হয় হামবোল্ট পেঙ্গুইন, যা এখন দর্শনার্থীদের সবচেয়ে বড় আকর্ষণ। এই চিড়িয়াখানায় শুধু বিনোদন নয়, রয়েছে শিক্ষার দারুণ সুযোগ। বাচ্চাদের জন্য নানা ধরনের ওয়ার্কশপ ও গাইডেড ট্যুর আয়োজন করা হয়, যেখানে তারা বন্য প্রাণ সম্পর্কে জানতে পারে। চিড়িয়াখানার অন্যতম উদ্দেশ্য হলো প্রাণী সংরক্ষণ। এখানকার বিশেষ চিকিৎসা কেন্দ্রে অসুস্থ ও আহত পশুদের চিকিৎসা দেওয়া হয়। পাশাপাশি সরকার নতুন প্রকল্প নিয়ে কাজ করছে, যাতে প্রাণীদের আরও ভালো পরিবেশ দেওয়া যায়।
প্রকৃতি আর প্রাণীর এই আশ্চর্য মেলবন্ধন কলকাতার আলিপুর চিড়িয়াখানাকে করেছে এক অনন্য দর্শনীয় স্থান। বন্যপ্রাণী সংরক্ষণ এবং মানুষের মধ্যে প্রকৃতির প্রতি ভালোবাসা গড়ে তোলার জন্য এই চিড়িয়াখানা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাহলে কেমন লাগলো আমাদের কলকাতা চিড়িয়াখানা ভ্রমণ? যদি তোমরাও এখানে আসো তাহলে তোমাদের অভিজ্ঞতাও আমাদের জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিওতে। বাই।